জাকারিয়া কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়া আল মিহরাব ওয়াজাদা ইনদাহা রিজকা ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাযা ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব।
دخل عليها زكريا المحراب وجد عندها رزقا قال يا مريم أنى لك هذا قالت هو من عند الله إن الله يرزق من يشاء بغير حساب।
জাকারিয়া আলাইহিস সালাম মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে তিনি মসজিদের কামরার মধ্যে বসালেন।
জাকারিয়া আলাইহিস সালাম মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে তিনি মসজিদের কামরার মধ্যে বসালেন, তাকে সেখানে বসায়া তিনি মিহরাবে গেলেন নামাজ পড়ার জন্য।
তাকে সেখানে বসায়া তিনি মিহরাবে গেলেন নামাজ পড়ার জন্যে। জাকারিয়া আলাইহিস সালাম নামাজ শেষ করার পর তার কামরায় ডুইকা দেখে বিশাল বিশাল বিভিন্ন রকমের ফল মূল, ফল ফ্রুইট, এমনও ফল তার দস্তরখানার মধ্যে যখন ওই সময়ে সারা পৃথিবীর মধ্যে ফলের কোনো সিজন নাই।
জাকারিয়া আলাইহিস সালাম নামাজ শেষ করার পর তার কামরায় ডুইকা দেখে বিশাল বিশাল বিভিন্ন রকমের ফল মূল, ফল ফ্রুট, এমনও ফল তার দস্তরখানার মধ্যে যখন ওই সময় সারা পৃথিবীর মধ্যে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জাকারিয়া আলাইহিস সালাম নামাজ শেষ করার পর তিনি জিজ্ঞাসা করলেন, ক্বালা ইয়া মারিয়াম, হে মারিয়াম, আন্না লাকি হাযা, তোমার এই ফল ফ্রুট কে দিছে, কোথায় থেকে পাইছো এমন আনকমন সিজনের ফল ফ্রুট, তোমাকে কে দিছে এই নামাজের সময়?
জাকারিয়া আলাইহিস সালাম নামাজ শেষ করার পর তিনি জিজ্ঞাসা করলেন, ক্বালা ইয়া মারিয়াম, হে মারিয়াম, আন্না লাকি হাযা, তোমার এই ফল ফ্রুট কে দিছে, কোথায় থেকে পাইছো এমন আনকমন সিজনের ফল ফ্রুট তোমাকে কে দিছে এই নামাজের সময়?
মারিয়াম আলাইহিস সালাম জবাব দেয়, খালুজান, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ।
মারিয়াম আলাইহিস সালাম জবাব দেয়, খালুজান, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
জবাব দেয়, খালুজান, আপনি যখন নামাজে ছিলেন আমার আল্লাহ আমাকে কুদরতি ভাবে এই ফল ফ্রুটের ব্যবস্থা করে দিয়েছে।
জবাব দেয়, খালুজান, আপনি যখন নামাজে ছিলেন আমার আল্লাহ আমাকে কুদরতি ভাবে এই ফল ব্যবস্থা করে দিয়েছে।
আল্লাহ দিছে এটা।
আল্লাহ দিছে এটা।
ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে আসছে।
ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে আসছে।
কারণ আল্লাহ যে বলছে যে আপনাকে যে মেয়ে দিয়েছে এটা তো অন্য ছেলের মতো না, আপনার মেয়েকে বরকত দিয়া, সম্মান দিয়ে, ইজ্জত দিয়া পৃথিবীতে পাঠাইছি।
কারণ আল্লাহ যে বলছে যে আপনাকে যে মেয়ে দিয়েছে এটা তো অন্য ছেলের মতো না, আপনার মেয়েকে বরকত দিয়া, সম্মান দিয়ে, ইজ্জত দিয়া পৃথিবীতে।
সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ জান্নাতি খাবার সেই মারিয়ামের কামরার মধ্যে পৌঁছায়া দিছে।
সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ জান্নাতি খাবার সেই মারিয়ামের কামরার মধ্যে পৌঁছায়া দিছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার মারিয়াম আলাইহিস সালাম তার খালুকে ডাক দিয়া বলে, খালুজান, ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব।
এবার মারিয়াম আলাইহিস সালাম তার খালুকে ডাক দিয়া বলে, খালুজান, ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব।
খালুজান, আমার আল্লাহ যদি চায় বান্দাকে বেহিসাব রিজিক দান করতে পারেন।
আমার আল্লাহ যদি চায় বান্দাকে বেহিসাব রিজিক দান করতে পারে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বুঝাই দিলেন, খালু আপনি টেনশন করেন না, আমার আল্লাহ এত শক্তিবান, আমি ছোট হইলে কি হবে, না বুঝলে কি হবে, আমি জানি আমার আল্লাহ চাইলে ও সিজন কেন, যে কোনো মুহূর্তে যে কোনো জিনিস বান্দাকে দান করতে পারেন।
বুঝাই দিলেন, খালু আপনি টেনশন করেন না, আমার আল্লাহ এত শক্তিবান, আমি ছোট হইলে কি হবে, না বুঝলে কি হবে, আমি জানি আমার আল্লাহ চাইলে অসিজন কেন যে কোনো মুহূর্তে যে কোনো জিনিস বান্দাকে দান করতে পারে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, এই ঘটনায় কথা শোনার পরে জাকারিয়া আলাইহিস সালাম মনের মধ্যে একটা আশা জাগ্রত করলেন।
আমার ভাইয়েরা, এই ঘটনায় কথা শোনার পরে জাকারিয়া আলাইহিস সালাম মনের মধ্যে একটা আশা জাগ্রত করলেন, কারণ তিনি ছিলেন বৃদ্ধ, তার স্ত্রী ছিলেন সন্তান হবে না, ডাক্তার কবিরাজ বইলা দিছে।
কারণ তিনি ছিলেন বৃদ্ধ, তার স্ত্রী ছিলেন বন্ধা, সন্তান হবে না, ডাক্তার কবিরাজ বইলা দিছে। জীবনের শেষ প্রান্তে যখন সন্তান হওয়ার কোনো সম্ভাবনা নাই, জাকারিয়া আলাইহিস সালাম এই ঘটনা দেখে তিনি আশ্চর্য হয়ে গেলেন।
জীবনের শেষ প্রান্তে যখন সন্তান হওয়ার কোনো সম্ভাবনা নাই, জাকারিয়া আলাইহিস সালাম এই ঘটনা দেখে তিনি আশ্চর্য হয়ে গেলেন।
তার মনের মধ্যে একটা আশা জাগ্রত হলো, একটা বিশ্বাস তৈরি হলো যে আল্লাহ সিজন ছাড়া এই ছোট বাচ্চাকে ফল ফ্রুটের ব্যবস্থা করতে পারেন, ওই আল্লাহ চাইলে আমি জাকারিয়াকে এই বয়সে বন্দা স্ত্রীর ভিতরে সন্তান দিতে পারে।
তার মনের মধ্যে একটা আশা জাগ্রত হলো, একটা বিশ্বাস তৈরি হলো যে আল্লাহ সিজন ছাড়া এই ছোট বাচ্চাকে ফল ফ্রুটের ব্যবস্থা করতে পারেন, ওই আল্লাহ চাইলে আমি জাকারিয়াকে এই বয়সে বন্দা স্ত্রীর ভিতরে সন্তান দিতে পারে।
সুবহানাল্লাহ। আল্লাহ চাইলে পারে না?
সুবহানাল্লাহ। আল্লাহ চাইলে পারে না?
আল্লাহ চাইলে তো পারে।
আল্লাহ চাইলে পারে।
জাকারিয়া আলাইহিস সালাম এই ঘটনা থেকে তার ভিতরে পূর্ণ কনফিডেন্স এসে গেল যে আল্লাহ যদি সিজন ছাড়া ফল মারিয়ামের সামনে এনে দিতে পারে, আমারও বিশ্বাস এই ঘটনা থেকে আল্লাহ চাইলে বৃদ্ধ বয়সে আমাকে একটা সন্তানের বাবা বানাইতে পারে।
জাকারিয়া আলাইহিস সালাম এই ঘটনা থেকে তার ভিতরে পূর্ণ কনফিডেন্স এসে গেল যে আল্লাহ যদি সিজন ছাড়া ফল মারিয়ামের সামনে এনে দিতে পারে, আমারও বিশ্বাস এই ঘটনা থেকে আল্লাহ চাইলে বৃদ্ধ বয়সে আমাকে একটা সন্তানের বাবা বানাইতে পারে।
বিশ্বাস নিয়ে হযরত জাকারিয়া আলাইহিস সালাম দোয়া করলেন, আল্লাহ হুনালিকা দাআ জাকারিয়া রাব্বাহ ক্বালা রাব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ।
বিশ্বাস নিয়ে হযরত জাকারিয়া আলাইহিস সালাম দোয়া করলেন, আল্লাহ হুনালিকা দাআ জাকারিয়া রাব্বাহ ক্বালা রাব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
জাকারিয়া আলাইহিস সালাম দোয়া করে, আল্লাহ
জাকারিয়া আলাইহিস সালাম দোয়া করে, আল্লাহ
আমার কোনো সন্তান নাই, আমার স্ত্রী বন্ধা, আল্লাহ তোমার কাছে আমি একটি পুত পবিত্র সন্তান চাই।
আমার কোনো সন্তান নাই, আমার স্ত্রী বন্ধা, আল্লাহ তোমার কাছে আমি একটি পুত পবিত্র সন্তান চাই।
ইন্নাকা সামিউদ দুআ, তুমি তো মানুষের ডাক শুনো, তুমি তো মানুষের ডাক শুনতে পাও।
ইন্নাকা সামিউদ দুআ, তুমি তো মানুষের ডাক শুনো, তুমি তো মানুষের ডাক শুনতে পাও।
আল্লাহ তুমি আমার ডাক শোনো, আমাকে একটা পুত পবিত্র সন্তান দান করো।
আল্লাহ তুমি আমার ডাক শোনো, আমাকে একটা পুত পবিত্র সন্তান দান করো।
সুবহানাল্লাহ। দোয়া করতেছে।
সুবহানাল্লাহ। দোয়া করতেছে।
এবার সূরা মারিয়াম, আল্লাহ তাআলা মারিয়াম সূরার মধ্যে ডাক দিয়া বলেন, ইজনাদা রাব্বাহু নিদাআন খফিয়া।
এবার সূরা মারিয়াম, আল্লাহ তাআলা মারিয়াম সূরার মধ্যে ডাক দিয়া বলেন, ইজনাদা রাব্বাহু নিদাআন খাফিয়া।
জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম নীরবে নিভৃতিতে রাতের অন্ধকারে কাকতি মিনতি করে আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহ আমার কোনো সন্তান নাই, আমি বৃদ্ধ বয়সে উপনীত হয়েছি, আল্লাহ তুমি আমাকে সন্তান দান করো।
জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম নীরবে নিভৃতিতে রাতের অন্ধকারে কাকতি মিনতি করে আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহ আমার কোনো সন্তান নাই, আমি বৃদ্ধ বয়সে উপনীত হয়েছি, আল্লাহ তুমি আমাকে সন্তান দান করো।
এর পরবর্তী আয়াতে আল্লাহ বলেন, ক্বালা রাব্বি ইন্নী ওয়াহানাল আযমু মিন্নি ওয়াশতাআলার রাসু শাইবা ওয়া লাম আকুম বিদুআইকা রাব্বি শাকিয়া।
এর পরবর্তী আয়াতে আল্লাহ বলেন, ক্বালা রাব্বি ইন্নী ওয়াহানাল আযমু মিন্নি ওয়াশতাআলা আর-রাসু শাইবা ওয়া লাম আকুন বিদুআইকা রাব্বি শাকিয়া।
জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে নিজের অপারগতা প্রকাশ করে, আল্লাহ আমার মাথার চুল সাদা হয়ে গেছে, দাড়িও সাদা হয়ে গেছে, শরীরের চামড়া কুঁচকে গেছে, এমন বয়সে আমি উপনীত হয়েছি, আল্লাহ এখন সন্তান হওয়ার কোনো সম্ভাবনা নাই, আল্লাহ আমার ঘরের স্ত্রীও তো বন্ধা, আল্লাহ
জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে নিজের অপারগতা প্রকাশ করে, আল্লাহ আমার মাথার চুল সাদা হয়ে গেছে, দাড়ি সাদা হয়ে গেছে, শরীরের চামড়া কুঁচকে গেছে, এমন বয়সে আমি উপনীত হয়েছি, আল্লাহ এখন সন্তান হওয়ার কোনো সম্ভাবনা নাই, আল্লাহ আমার ঘরের স্ত্রীও তো বন্ধা, আল্লাহ
সন্তান হওয়ার মতো বয়স নাই, স্ত্রীও বন্ধা, কিন্তু আল্লাহ তোমার কাছে চেয়েছি কখনো ব্যর্থ হয় নাই।
সন্তান হওয়ার মতো বয়স নাই, স্ত্রীও বন্ধা, কিন্তু আল্লাহ তোমার কাছে চেয়েছি, কখনো ব্যর্থ হয় নাই।
আল্লাহ তুমি আমাকে একটা পুত্র সন্তান দান করো।
আল্লাহ তুমি আমাকে একটা পুত্র সন্তান দান করো।
ওয়া ইন্নী খিফতুল মাওয়ালিয়া মিন ওয়ারাই ওয়া কানাত ইমরাতি আকিরান ফাহাব লি মিন লাদুনকা ওয়ালিয়া।
ওয়া ইন্নী খিফতুল মাওয়ালিয়া মিন ওয়ারাই ওয়া কানাত ইমরাতি আকিরান ফাহাব লি মিন লাদুনকা।
তিনি দোয়া করে, আল্লাহ আমার তো বড় ভয় হয়, আমার বংশের মধ্যে যদি কোনো সন্তান না থাকে নবীওয়ালা দায়িত্ব কে পালন করবে, আমার ওয়ারিশ কে হবে?
তিনি দোয়া করে, আল্লাহ আমার তো বড় ভয় হয়, আমার বংশের মধ্যে যদি কোনো সন্তান না থাকে নবীওয়ালা দায়িত্ব কে পালন করবে, আমার
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لله ملك السماوات والأرض يخلق ما يشاء يهب لمن يشاء إناثا ويهب لمن يشاء الذكور أو يزوجهم ذكرانا وإناثا ويجعل من يشاء عقيما إنه عليم قدير.
أو يزوجهم ذكرانا وإناثا ويجعل من يشاء عقيما إنه عليم قدير.
وقال تعالى في شان حبيبه ومحبوبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
وقال تعالى في شان حبيبه ومحبوبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
সকলেই দরুদ ইব্রাহিম পড়ি।
সকলেই দরুদ ইব্রাহিম পড়ি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله
بلغ العلا بكماله
كشف الدجى بجماله
كشف الدجى بجماله
حسنت جميع خصاله صلوا عليه وآله.
حسنت جميع خصاله صلوا عليه وآله.
محمد نے آکر کفر کو مٹایا،
محمد کو مٹایا،
کفر کو مٹا کر
کفر کو مٹا کر
صداقت بتایا۔
صداقت بتایا۔
بلغ العلا بکمالہ
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله.
كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله.
হারবাইত মাদ্রাসা বাইতুল হুদা কেন্দ্রীয় জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে পঞ্চম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি সাহেব, প্রধান অতিথি সহ বিশেষ অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট বাবার বয়সী মুরব্বিয়ান আইজম, সমবয়সী যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরতা দিন দরদি পর্দানিশীন ইসলাম প্রিয় সম্মানিতা মা বোনেরা, সর্বপ্রথম ওই মহান রব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করছি যে আল্লাহ পাক আমাকে আপনাদেরকে অত্যন্ত মেহেরবানি করে ভালোবেসে মোহাব্বত করে দুনিয়াবি সব ধরনের ফিতনা ফাসাদ থেকে হেফাজত করে সময়কে মূল্য দিয়ে আল্লাহ পাক আমাদেরকে কবুল করে গুনাহমুক্ত অবস্থায় সুন্দর একটা পরিবেশে দ্বীনি মজমায় জালিসুর রহমান জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করেছেন।
হারবাইত মাদ্রাসা বাইতুল হুদা কেন্দ্রীয় জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে পঞ্চম বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলে সম্মানিত সুযোগ্য সভাপতি সাহেব, প্রধান অতিথি সহ বিশেষ অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট বাবার বয়সী মুরব্বিয়ান আইজম, সমবয়সী যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরতা দিন দরদি পর্দানিশীন ইসলাম প্রিয় সম্মানিতা মা বোনেরা, সর্বপ্রথম ওই মহান রব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করছি যে আল্লাহ পাক আমাকে আপনাদেরকে অত্যন্ত মেহেরবানি করে ভালোবেসে মোহাব্বত করে দুনিয়াবি সব ধরনের ফিতনা ফাসাদ থেকে হেফাজত করে সময়কে মূল্য দিয়ে আল্লাহ পাক আমাদেরকে কবুল করে গুনাহমুক্ত অবস্থায় সুন্দর একটা পরিবেশে দ্বীনি মজমায় জালিসুর রহমান জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করেছেন।
সেই মহান মালিকের দরবারে আমরা সকলেই অন্তর অন্তঃস্থল থেকে প্রাণ খুলে দিল উজাড় করে মহান আল্লাহ তাআলাকে রাজি খুশি করার নিয়তে সকলেই মোহাব্বতের সাথে আল্লাহর দরবারে একবার শুকর আদায় করে নেই।
সেই মহান মালিকের দরবারে আমরা সকলেই অন্তর অন্তঃস্থল থেকে প্রাণ খুলে দিল উজাড় করে মহান আল্লাহ তাআলাকে রাজি খুশি করার নিয়তে সকলেই মহাব্বতের সাথে আল্লাহর দরবারে একবার শুকর আদায় করে নেই।
সকলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ।
সকলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, আমি তো আপনাদের পরিচিত মানুষই, শুধুমাত্র
সম্মানিত হাজিরিন, আমি তো আপনাদের পরিচিত মানুষই, শুধুমাত্র
আপনাদের সামনে কিছু কথা সময় অতিবাহিত হবে এবং কিছু কথা দ্বীনের খেদমতে আল্লাহর সন্তুষ্টির জন্য উপস্থাপন করার চেষ্টা করছি।
আপনাদের সামনে কিছু কথা সময় অতিবাহিত হবে এবং কিছু কথা দ্বীনের খেদমতে আল্লাহর সন্তুষ্টির জন্য উপস্থাপন করার চেষ্টা করছি।
আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন।
সম্মানিত হাজিরিন, আমি পবিত্র কোরআনের
সম্মানিত হাজিরিন, আমি পবিত্র কোরআনের
49 নম্বর আয়াত এবং 50 নম্বর আয়াত তিলাওয়াত করেছি সূরাতুশ শুরা 25 নম্বর পারায়।
49 নম্বর আয়াত এবং 50 নম্বর আয়াত তিলাওয়াত করেছি সূরাতুশ শুরা 25 নম্বর পারায়।
আমার তিলাওয়াতকৃত প্রথম আয়াতে আল্লাহ বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, নভোমণ্ডল এবং ভূমণ্ডলের একচ্ছত্র অধিপতি, একচ্ছত্র মালিক, একচ্ছত্র বাদশা কে বলেন তো?
আমার তিলাওয়াতকৃত প্রথম আয়াত আল্লাহ বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, নভোমণ্ডল এবং ভূমণ্ডলের একচ্ছত্র অধিপতি, একচ্ছত্র মালিক, একচ্ছত্র বাদশা কে বলেন তো?
আল্লাহ বলেন আমি নিজেই।
আল্লাহ বলেন আমি নিজেই।
লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনে যা কিছু আছে সব কিছুর রাজত্ব আমি আল্লাহর।
লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনে যা কিছু আছে সব কিছুর রাজত্ব আমি আল্লাহর।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ইয়াখলুকু মা ইয়াশা,
ইয়াখলুকু মা ইয়াশা,
আমি যখন যা চাই তখনই তা সৃষ্টি করি।
আমি যখন যা চাই তখনই তা সৃষ্টি করি।
ইয়াহাবু লিমান ইয়াশা,
ইয়াহাবু লিমান ইয়াশা,
ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা,
ইয়াহাবু লিমান ইয়াশা ইনাসা,
আমি যাকে চাই তাকে পছন্দ করে পৃথিবীতে কন্যা সন্তান দান করি।
আমি যাকে চাই তাকে পছন্দ করে পৃথিবীতে কন্যা সন্তান দান করি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এই আয়াত দ্বারা বোঝা যায় কন্যা সন্তান পৃথিবীতে কোনো মেয়ে কোনো পুরুষ বানাইতে পারে না, আল্লাহ যাকে পছন্দ করে তাকেই দান করে।
তাহলে এই আয়াত দ্বারা বোঝা যায় কন্যা সন্তান পৃথিবীতে কোনো মেয়ে কোনো পুরুষ বানাইতে পারে না, আল্লাহ যাকে পছন্দ করে তাকেই দান করে।
ওয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, আবার যাকে চাই আমি আল্লাহ তাকে পুত্র সন্তান দান করি।
ওয়াহাবু লিমান ইয়াশাউ আবার যাকে চাই আমি আল্লাহ তাকে পুত্র সন্তান দান করি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আও ইউযাউযিজুহুম যুকরানাও ওয়া ইনাসা।
আও ইযাউযিজুহুম যুকরানাও ওয়া ইনাসা।
আবার আল্লাহ আমি আল্লাহ যাকে চাই তাকে পুত্র সন্তান কন্যা সন্তান উভয়টাই আমি আল্লাহ দান করি।
আবার আল্লাহ আমি আল্লাহ যাকে চাই তাকে পুত্র সন্তান কন্যা সন্তান উভয়টাই আমি আল্লাহ দান করি।
ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা। আবার আমি আল্লাহ চাইলে কোন কোন নারীকে বন্দা বানায়া দেই, সব কিছুর ক্ষমতার অধিকারীকে।
আবার আমি আল্লাহ চাইলে কোন কোন নারীকে বন্দা বানায়া দেই, সব কিছুর ক্ষমতার অধিকারীকে।
আল্লাহ বলেন, নবমণ্ডল ভূমণ্ডলের রাজত্ব যেহেতু আমি আল্লাহর, পৃথিবীতে যতগুলো মাখলুক যতগুলো প্রাণী আছে সব কিছুর নিয়ন্ত্রণ আমি আল্লাহর হাতেই।
আল্লাহ বলেন, নবমণ্ডল ভূমণ্ডলের রাজত্ব যেহেতু আমি আল্লাহর, পৃথিবীতে যতগুলো মাখলুক যতগুলো প্রাণী আছে সব কিছুর নিয়ন্ত্রণ আমি আল্লাহর হাতেই।
সুতরাং তোমরা পৃথিবীতে এটা মনে করো না যে নারীর দোষে শুধু কন্যা হয়, নারীর দোষে শুধু ছেলে হয়, বরং ছেলে মেয়ে দেওয়ার মালিক কে?
সুতরাং তোমরা পৃথিবীতে এটা মনে করো না যে নারীর দোষে শুধু কন্যা হয়, নারীর দোষে শুধু ছেলে হয়, বরং ছেলে মেয়ে দেওয়ার মালিক কে?
আল্লাহ এটার ভুল নিরসন করলেন।
আল্লাহ এটার ভুল নিরসন করলেন।
কোন কোন ঘরের মধ্যে শুধু নারী আর নারী, মেয়ে হচ্ছে।
কোন কোন ঘরের মধ্যে শুধু নারী আর নারী, মেয়ে হচ্ছে।
পৃথিবীর অনেক স্বামীরা মেয়েকে দোষ দিয়ে, তার স্ত্রীকে দোষ দিয়ে তালাক দিয়ে বের করে দেয়।
পৃথিবীর অনেক স্বামীরা মেয়েকে দোষ দিয়ে, তার স্ত্রীকে দোষ দিয়ে তালাক দিয়ে বের করে দেয়।
আল্লাহ তাআলা তাদের ভুল নিরসন আয়াতের মধ্যে বলেন, পৃথিবীর মানুষেরা শোনো, কন্যা সন্তান আমিই দেই, আমি যাকে চাই পুত্র সন্তানও দেই, আবার যাকে চাই আমি আল্লাহ কন্যা সন্তান পুত্র সন্তান উভয়টি আমি আল্লাহ দান করি, আবার যাকে চাই আমি আল্লাহর কুদরতে তাকে বন্দা বানিয়ে দেই।
আল্লাহ তাআলা তাদের ভুল নিরসন আয়াতের মধ্যে বলেন, পৃথিবীর মানুষেরা শোনো, কন্যা সন্তান আমি দেই, আমি যাকে চাই পুত্র সন্তানও দেই, আবার যাকে চাই আমি আল্লাহ কন্যা সন্তান পুত্র সন্তান উভয়টি আমি আল্লাহ দান করি, আবার যাকে চাই আমি আল্লাহর কুদরতে তাকে বন্দা বানিয়ে দেই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে আল্লাহ বলেন, ইন্নাহু আলিমুন কাদির, নিশ্চয়ই তিনি সব কিছুর উপর ক্ষমতাবান, তিনি সর্বজ্ঞ, সব কিছুই জানেন।
এরপরে আল্লাহ বলেন, ইন্নাহু আলিমুন কাদির, নিশ্চয়ই তিনি সব কিছুর উপর ক্ষমতাবান, তিনি সর্বজ্ঞ, সব কিছুই জানেন।
আল্লাহ তাআলা এর দ্বারা বুঝাইয়া দিলেন, শুধু এটা নয়, আমি আল্লাহ দুনিয়াতে যা চাই তাই হতে পারে, সব কিছুর উপর ক্ষমতা আর আমি আল্লাহর আছে না নাই?
আল্লাহ তাআলা এর দ্বারা বুঝাইয়া দিলেন, শুধু এটা নয়, আমি আল্লাহ দুনিয়াতে যা চাই তাই হতে পারে, সব কিছুর উপর ক্ষমতা আর আমি আল্লাহর আছে না নাই?
আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ বলেন সব বস্তুর উপরে ক্ষমতা একমাত্র আছে কার?
আল্লাহ বলেন সব বস্তুর উপরে ক্ষমতা একমাত্র আছে কার?
আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন যা যখন চায় তাই তিনি বানান।
আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন যা যখন চায় তাই তিনি বানান, তার মধ্যে একটা সৃষ্টি হলো মানুষ।
তার মধ্যে একটা সৃষ্টি হলো মানুষ। আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন,
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আমি আল্লাহ সুন্দর অবয়বের মাধ্যমে পৃথিবীতে আমি আল্লাহ মানুষ বানিয়েছি।
আমি আল্লাহ সুন্দর অবয়বের মাধ্যমে পৃথিবীতে আমি আল্লাহ মানুষ বানিয়েছি।
সুতরাং যত সৃষ্টি আছে আমার আল্লাহর, সব সৃষ্টির মধ্যে সর্বোত্তম সৃষ্টি হলো মানুষ।
সুতরাং যত সৃষ্টি আছে আমার আল্লাহর, সব সৃষ্টির মধ্যে সর্বোত্তম সৃষ্টি।